আরে দিদি, নমস্কার। তোমরা কালকেই তো এখানে শিফট হয়েছো, তাই না?
তারপর?
খাবারগুলো কিন্তু ভালো ছিল।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, কালকে যে আমাদের উপরতলায় নতুন একটা ফ্যামিলি শিফট হয়েছে, ওরা কেমন?
ওই মেয়েটা না কেমন একটু। আজকে আমি দুই তিনবার কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু মেয়েটা আমার কোনো কথা পাত্তাই দিল না, গড়গড় করে ওপরে চলে গেল। আমার তো মনে হয় বেশি অ্যাটিটিউড মেয়েটার।
তুমি একটা কাজ করো, তুমি তো আজকে পায়েস বানাচ্ছ, একটু বেশি করে বানিও, একবার ওনাদের জন্য নিয়েও যাবো, ওনাদের সাথে কথা বলা হয়ে যাবে।
হ্যাঁ, ওটাই ভালো হবে।
ঠিক আছে, চলো।
হুম।
নমস্কার দাদা, নমস্কার দিদি।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
আমার স্ত্রী আজ বাড়িতে পায়েস বানিয়েছিল, তাই ভাবলাম যে আপনাদের জন্য নিয়ে আসি, আপনাদের সাথে বসে খাওয়া হয়ে যাবে আর আপনাদের সাথে পরিচয়টা হয়ে যাবে।
এটা তো খুব ভালো কাজ করেছেন।
আমরা তো ভাবলাম যে আপনারা আমাদের সাথে আলাপ করতে আসবেন, দেখলাম যে আপনারা আইলেন না, তাই ভাবলাম যে আমরাই যাই আপনাদের সাথে আলাপ করতে।
হ্যাঁ, আমিও যেতাম। আসলে কি বলুন তো, আমরা এখানে নতুন শিফট হয়েছে তো, তাই ঘর গুছিয়ে সময় করে উঠতে পারি। তারপর অফিসে কিছু কাজ ছিল, বসের সাথেও দেখা করার ছিল, সেই কারণে আর যাওয়া হয়নি। নিন চা খান।
আরে না না, ঠিক আছে, এত কষ্ট করার কি দরকার।
দাদা, আপনি তো ভালোই কথা বলেন। দিদি মনে হয় একটু লাজুক না? কারণ আমি আজকে যতবারই দিদির সাথে কথা বলতে গেছি, দিদি আমার সাথে কথা বলেনি, উল্টো আমাকে দেখে পালিয়ে গেছে।
হ্যাঁ, সে তো আছে, তার সাথে ওর একটা প্রবলেমও আছে।
প্রবলেম? কি প্রবলেম?
ও আসলে কানেও শুনতে পায় না, আর কথাও বলতে পারে না।
সরি দাদা, আমি আসলে জানতাম না।
আরে না না, কোনো ব্যাপার না। আমরা তো এখানে নতুন এসেছি, সেই কারণে এখনো কেউই জানে না।
ঠিক আছে দাদা, যদি কোনো দরকার হয় না এরপর থেকে আমাকে কিন্তু অবশ্যই বলবে।
হ্যাঁ, অবশ্যই। নিন, চাটা খেয়ে নিন।